Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর অর্ডার করতে হলে এখানে আমাদের একটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন থাকবে। ব্লু কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক, কতটা সুন্দর এবং কতটা ইউনিকের ভিতরে আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, প্রিন্টটাও দেখতেছেন মাশাআল্লাহ কতটা জোস এবং কতটা ইউনিক। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ, গলার নেকটাও খুবই সুন্দর হবে দেখেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, খুবই চমৎকার হবে দেখেন ব্যাক পোর্শনটাও। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর দোপাট্টাটা দেখেন কতটা চমৎকার এবং কতটা কালারফুল হবে দেখেন, খুবই সুন্দর এবং খুবই ইউনিক হবে মাশাআল্লাহ। দোপাট্টাটাও অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা। মিষ্টি কালারটাও খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা প্রিন্ট থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে দেখেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা অনেক সুন্দর হবে দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার এবং খুবই ইউনিক। অনলি এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আপনার পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই সুন্দর এবং খুবই ইউনিক। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও খুবই সুন্দর হবে এবং খুবই অনেক বড় হবে। ওনার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা দেখেন, মাস্টার্ড কালারটাও খুবই সুন্দর হবে। আচ্ছা, আপনার মাস্টার্ড কালারটা দেখেন, মাস্টার্ড কালারটাও খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই আপনার খুবই সুন্দর সুন্দর কালার। এটা এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে দেখেন, ওয়াও খুবই জোস। এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে দেখেন, খুবই কমফোর্টেবল, গরমের খুবই আরামদায়ক হবে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আমাদের থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।